কি এক সমাজে, কি এক রাষ্ট্রে আমরা বসবাস করছি, যেখানে মসজিদের ইমামরা, খতিবরা, আলেমরা পর্যন্ত নিরাপদ না। আপনারা কিছুদিন আগে দেখেছেন গাজীপুরে এক মসজিদের খতিব, তিনি হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, নাম কি, এই ইসকন নিয়ে কথা বলতে গিয়ে, এই হিন্দুত্ববাদী সংগঠন নিয়ে কথা বলতে গিয়ে তাকে অপহরণ করেছে। সবশেষে আমরা দেখলাম সে এসে পড়েছে আমাদের এই পঞ্চগড়ে হাসপাতালে, কিভাবে কাতরাচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। বর্তমান সময়ে বাংলাদেশের অন্যতম একটা দাবি, এই বাংলাদেশে এই হিন্দুত্ববাদী সংগঠন এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক। এই গাজীপুরের এই খতিব সাহেবের অপরাধ একটাই, এই নিয়ে কথা বলা। সবশেষে তাকে জানোয়াররা অপহরণ পর্যন্ত করা শুরু করেছে। বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, ওরা হাতে গোনা মাত্র কয়েকজন। আমরা তো দেখতে পাচ্ছি যে ওদের কাছে আমরা জিম্মি। আপনার কিসের কাফের মুশরিক বিধর্মীদের প্রতি এত আন্তরিক আন্তরিকতা দেখানোর আর জায়গা পান না? আমার মনে হয় একযোগে সবার আওয়াজ তোলা দরকার, হিন্দুত্ববাদী সংগঠন এই ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করা হোক। ভারত কিন্তু বসে নেই, ওখান থেকেই কিন্তু কলকবজা নাড়ছে। ভারত চাচ্ছে এই বাংলাদেশে যেন হিন্দু মুসলমানদের ভেতরে বিধর্মীদের সাথে একটা দাঙ্গা হাঙ্গামা বাঁধে, রক্তক্ষয়ী একটা পরিবেশ যেন বাংলাদেশে তৈরি হয়, আর ওরা ওই দিয়ে দিয়ে ওদের যা করার ওরা করবে। ওরা কিন্তু অলরেডি তাই শুরু করেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে সাউথ ইউনিভার্সিটির মতো জায়গায় এই হিন্দুত্ববাদী সংগঠনের এক ছেলে কোরআনকে ফিরে ফিরে পা দিয়ে কিভাবে অপমান অপদস্থ। এটা শেষ হতে না হতে আমরা দেখলাম সাতক্ষীরায় ঠিক এই হিন্দুত্ববাদী এই ইসকন নামের এই জঙ্গি সংগঠন এরা কর্মী ঠিক একই ভাবে কোরআনকে ছিঁড়ে কেমন লাগে বলেন তো? আপনাদের এই দিনাজপুর ফুলবাড়ির ঘটনা বলছি। দুর্গাপূজা হলো না? দুর্গাপূজা হয়নি? এই দুর্গাপূজায় মুসলমানের মাথায় টুপি, মুসলমানের দাড়ি, মুসলমানের সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে দাড়ি এবং পরনে পাঞ্জাবি, কি সুন্দর সুন্নতি পোশাক পরে দুর্গার সামনে নাচানাচি করছে। আমরা এটা নিয়ে ইউএনও মহোদয়ের সাথে বসছিলাম, ওরাও সবাই আসছিল। সবশেষে তারা হাত জোর করে ক্ষমা চাচ্ছে। কি শুরু হয়ে গেছে! আল্লাহ তাআলা ইন্ডিয়ার সকল ষড়যন্ত্র থেকে এদেশের মানুষকে, দেশকে যেন আল্লাহ হেফাজত করে।